সেই নিরালা পাতায় ঘেরা বনের ধারে শীতল ছায়, খাদ্য কিছু পেয়ালা হাতে ছন্দ গেথে দিনটা যায়। মৌন ভাঙি মোর পাশেতে গুঞ্জে তব মঞ্জুসুর, সেই তো সখী স্বর্গ আমার, সেই বনানী স্বর্গপুর। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি, মানিক নার্সারি, আশোদপুর চকবাজার, বিএডিসি ফার্মের পাশে অবস্থিত। মানিক নার্সারির স্বত্বাধিকারী মানিক ভাই, যিনি তার বাবার হাত ধরে আজকে একজন সফল ব্যক্তিত্ব। লেখাপড়ার পাশাপাশি থেকেই তিনি এই মানিক নার্সারি শুরু করেন এবং পাশাপাশি বাবাকে সহযোগিতা করে যান এবং লেখাপড়া শেষ করার পরেও তিনি চাকরিতে না গিয়ে তিনি একজন সফল উদ্যোক্তা হিসেবে এখনও পর্যন্ত কাজ করে যাচ্ছেন। এই নার্সারিতে বিভিন্ন প্রজাতির গাছ পাওয়া যায়, ফুলের গাছ, ফলের গাছ এবং ঔষধি গাছ, এগুলো এখানে নিয়মিতভাবে পাওয়া যায়। তার মধ্যে থেকে উপকারী ফলের দু একটা যদি নাম বলে থাকি, সেটা হচ্ছে আমলকি, বহেরা, হর্তকি, এ ধরনের গাছগুলো এখানে পাওয়া যায়। পাশাপাশি আরও বিভিন্ন প্রজাতির গাছ পাওয়া যায়। ফুলের মধ্যে গোলাপ ফুল আর বাগান বিলাস, এরকম আরও অনেক প্রজাতির গাছ রয়েছে এখানে। এমনই একজন উদ্যোক্তার সাথে আজ আমরা কথা বলবো। রংপুরের আশরতপুর চকবাজার বিএডিসি ফার্মের পাশেই অবস্থিত যে নার্সারিটি, মানিক নার্সারি, মানিক নার্সারির স্বত্বাধিকারী মানিক ভাইয়ের সাথে। মানিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
Sotterkontho 24-এর পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আপনি এখানে যে কাজ করছেন, উদ্যোক্তা হিসেবে কাজ করছেন, এটা আসলে আপনার কবে থেকে শুরু?
এটা হচ্ছে আমার বাবা শুরু করেন, উনি হচ্ছে আপনার 92-এর ওইদিকে স্টার্ট করে আর কি। 1992 সালে তার যাত্রা শুরু, সামান্য কিছু চারা দিয়ে, দিয়ে আস্তে আস্তে আমাদের আজকে এই পর্যন্ত আসা আর কি।
লেখাপড়া করেছেন, অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, কোন সাবজেক্টে?
জি। Islamic history and culture.
Culture. চাকরি না করে আজকে এদিকে উদ্যোক্তা হয়ে গেলেন। অবশ্যই।
আসলে আমি আমার পড়াশোনা করছি, আমার নার্সারি পড়াশোনা দুইটাই পাশাপাশি রেখে কাজ করছি। এবং পড়াশোনা শেষ করে দেখলাম যে না, আমার চাকরি করার চেয়ে নার্সারি করাটাই আমার জন্য ভালো হবে। কারণ এখানে অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়, আমার বাবার পাশে দাঁড়ানো সম্ভব এবং দুইজন একসঙ্গে ব্যবসা করলে পারে ব্যবসা সফলতা করা সম্ভব। আপনার হচ্ছে আমার এই নার্সারি মানে আমার নার্সারি শুরু হয় আপনার হচ্ছে অনেক 92 সালে।
ওইদিকে।
তো তারপর থেকে আজকে এ পর্যন্ত আসার পরে আমার জায়গার স্পেস হচ্ছে আপনার হচ্ছে প্রায় 2 একরের মতো। 2 একর জমির উপরে আমার নার্সারি আছে। আর নার্সারির এখানে বিভিন্ন প্রজাতির গাছপালা হয়েছে। আগে ছিল কিছু অল্প, এখন দিন যাচ্ছে বাড়ছে। বাড়ার পরে আপনার প্রায় 150-200 প্রজাতির গাছপালা এখানে আছে।
আর হচ্ছে আমার কর্মচারীর সংখ্যা হচ্ছে আপনার প্রায় 18 থেকে 20 জন। আর আমি আর আমার বাবা থাকি, প্রায় সারাদিনই আমরা এখানে থাকি। আর আমাদের মান্থলি আর কি ইনকাম যেটা বলা চলে আর কি, লেবার টেবার দেওয়ার পরেও আমাদের থাকে আর কি 20-30 হাজার টাকা থেকে যায়। আমাদের সব কিছু ব্যয় করার পরেও আমাদের এক্সট্রা জমা হয় 20-30 হাজার টাকার মতো থাকে।
উদ্যোক্তাদেরকে নিয়ে কিছু বলেন, মানে নতুন যারা উদ্যোক্তা হতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আর আমি এক্ষেত্রে বলতে চাই, যারা নতুন উদ্যোক্তা হবে, উদ্যোক্তা হওয়ার আগে আমি এতটুকু বলতে চাই যে প্রতিটা জিনিস সম্পর্কে ধারণা নেওয়ার জন্য আসলে এই সেক্টরগুলোতে এসে দেখা, যোগাযোগ করা দরকার। যারা আর কি এই সেক্টরের সঙ্গে জড়িত তাদের সাথে যোগাযোগ করতে হবে, প্লাস এখানে কিছু সময় স্পেন্ড করতে হবে। যেমন হচ্ছে যে একটা গাছ কিভাবে হয় না হয়, নার্সিং বিষয়টা তাকে জানতে হবে এবং নার্সিং বিষয়ে জেনে তারপরে এটার সেক্টরে তাকে যাইতে হবে। আর নার্সিং না জানা মানে হঠাৎ করে আপনার মনে করেন একটা নার্সারি স্টার্ট করা সম্ভব না। করতে গেলে এখানে আপনার গাছ সম্পর্কে ধারণা নিয়ে তারপরে আপনার কার্যক্রম শুরু করতে হবে। আর সফলতা আছে, যদি করা যায় তাহলে সফলতা সম্ভব।
পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু আর গোলা ভরা ধান, একটা সময় এমনই ছিল আমাদের পরিবারগুলোতে। তখন বাড়ির উঠানে মা চাচিরা চাষ করতেন নানা রকম সবজি, পুকুরের মাছ, ঘরের হাঁস মুরগি আর সবজি দিয়ে নিয়মিত পুষ্টির যোগান দিতেন পরিবারের নারী সদস্যরা। সেই রূপের দেখা মেলে এখন নাগরিক জীবনেও। ছাদ বাগান কিংবা বারান্দা বাগানের মধ্য দিয়ে ছোট পরিবারের সবজির চাহিদা মেটাচ্ছেন অনেকে। শুধু খাবারের জন্য নয়, ফুলের সৌরভে বাড়ি মাতিয়ে রাখার জন্য বারান্দায় ফুলের গাছ রোপণ করছেন। এই যে গাছের প্রতি এত আত্মিক টান, এই টানেই হয়তো কখনো কখনো পেশা হিসেবে গাছের পরিচর্যায় সাজিয়ে দেবে আপনার জীবন। গাছের যত্ন করে গাছের মধ্য দিয়ে আপনি সাজিয়ে নিতে পারেন আপনার রোজগার, হতে পারেন নার্সারির মালিক। উদ্যোক্তা হওয়ার মধ্য দিয়ে নতুন ক্যারিয়ারের স্বপ্ন আপনি বুনতেই পারেন। কৃষি, শিল্প ও বাণিজ্য সম্প্রসারণের জন্য বর্তমানে নার্সারির ভূমিকা অনস্বীকার্য। পরিবেশ সংরক্ষণেও রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। নার্সারি হলো এমন একটি প্রতিষ্ঠান যেখানে বৈজ্ঞানিক পদ্ধতিতে ফলদ, বনজ, ফুল ও সবজির চারা কলম উৎপাদন ও বিতরণ করা হয়। Sajedul Karim, Sotterkontho 24।
60-এ মানে 60 না 61 বানাবো।